বাংলাদেশ ক্রিকেট চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশের ব্যাটাররা দুর্দান্ত ফর্মে আছে, দুরন্ত ক্রিকেট খেলতেছে, তুখোর ব্যাটিং করতেছে। আশরাফুলের ছোঁয়ায় বাংলাদেশের ব্যাটাররা একদম বদলে গেছে। বাংলাদেশের ব্যাটারদের মাইন্ডসেটে বিশাল পরিবর্তন দেখা গেছে। এই রকম মুখরোচক নিউজ আপনারা এখন ডেইলি ক্রিকেট, ক্রিক ফ্রেঞ্জি এইসব ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। বাস্তবতা কি? বাস্তবতা পুরা উল্টা। এই যে মাহমুদুল জয় একশো একাত্তর করলো, সাদমান আশি, মুমিনুল বিরাশি, নাজমুল শান্ত একশো, আপনার লিটন দাস ষাট। ভাই ভালো খেলছে, প্রশংসা করেন, ঠিক আছে, কিন্তু কার বিপক্ষে খেললো, কোন বোলারদের বিপক্ষে এই ব্যাটারগুলো রান করলো, এইগুলো একটু যাচাই বাছাই করা দরকার। আয়ারল্যান্ডে আয়ারল্যান্ডের হয়ে যে বোলারগুলো খেলতেছে ভাই, মানে আন্তর্জাতিক ক্রিকেট খেলার যোগ্যতা আছে কিনা এইটা নিয়ে সন্দেহ। সেই জায়গায় খেলতেছে টেস্ট ক্রিকেট, না আছে এক্সট্রা পেস, না আছে কোনো ভেরিয়েশন, না আছে সুইং, মানে কিচ্ছু নাই, না আছে এক্সট্রা অর্ডিনারি কোনো স্পিনার। এই বোলারদের বিপক্ষে রান করছে, বেশ ভালো কথা। বাংলাদেশের ব্যাটসম্যানদের একটু কনফিডেন্স দরকার, তারা খুবই বাজে অবস্থায় আছে। আপনি প্রশংসা করেন, কিন্তু একদম মাথায় তুইলেন না যে বাংলাদেশের ক্রিকেট চেঞ্জ হয়ে গেছে, আশরাফুলের ছোঁয়ায় একদম বাংলাদেশের ব্যাটাররা বদলে গেছে, এইসব বললেন না ভাই, প্লিজ দয়া করে। মানে এইসব নিউজ এই ইউটিউব চ্যানেলগুলা গুলাতে দেখলে বিরক্ত লাগে। হ্যাঁ, অল্পতেই একজন ক্রিকেটারকে নিয়ে এরা এমন লাফালাফি করবে, আবার ধরেন তাকে টেনে হিসড়ে দরকার পরে প্যান্ট খুলে দিবে, এইরকম অবস্থা করে। হ্যাঁ, এইগুলো আসলে ঠিক না। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ এই ধরনের ক্রিকেট খেলছে, এইটা মানে প্রশংসার দাবি রাখে। বাংলাদেশের এইরকম ক্রিকেটটাই খেলা উচিত আয়ারল্যান্ডের বিপক্ষে। আয়ারল্যান্ডের টেস্ট ডিবাট হলো আপনার হচ্ছে আহ উনিশ কি বিশ সালে, বাংলাদেশ টেস্ট খেলতেছে সেই বিশ পঁচিশ বছর ধরে। হ্যাঁ, তো বাংলাদেশের উচিত এইরকম ক্রিকেট খেলা আয়ারল্যান্ডের বিপক্ষে, এটা স্বাভাবিক। এইটাকে মানে অস্বাভাবিক অবস্থায় নিয়ে যাওয়া আসলে উচিত না। এখনই এই বাংলাদেশকে আপনি অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এদের বিপক্ষে টেস্টে নামায় দেন, এর ধারে কাছেও পারফর্ম করতে পারবে না, এটা আমি বাজি ধরে বলতে পারি। হ্যাঁ, তাই বলে এই ইনিংস গুলাকে ছোট করতেছি না। একশো একাত্তর রানের ইনিংস মাহমুদুল জয় খেললো, হ্যাঁ মানে এটা প্রশংসা করাই লাগবে। যেই বোলারদের বিপক্ষেই খেলুক, একশো একাত্তর রান করা এত ইজি না, ধৈর্যের পরীক্ষা তাকে দিতে হয়েছে। নাজমুল শান্ত একশো করছে, বেশ ভালো। কিরকম স্ট্রাইক রেটে ব্যাটিং করছে দেখছেন? এই নাজমুল শান্ত ওয়ান ডে ক্রিকেটে দেখবেন মানে একশো রান করবে একশো চল্লিশ বলে। তো যাই হোক, সব মিলিয়ে বাংলাদেশ ভালো করছে, এটা সত্য, ঠিক আছে, তাদের প্রশংসা করেন, বাংলাদেশ খুবই ভালো ক্রিকেট খেলছে, কিন্তু ওই পর্যায়ে নিয়ে যায় না যে বাংলাদেশ ক্রিকেট চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশের ব্যাটাররা একদম বদলে গেছে, আশরাফুলের সোয়াই আশরাফুলের সোয়াই একদম বদলে গেছে, ওই পর্যায়ে নিয়ে যায় না।